ওম নমো ভগবতে বাসুদেবায়। চতুর্থ অধ্যায় আমরা এসে পড়ে গেছি। এ এক অদ্ভুত একটা অধ্যায়, এখানে ভগবানের অবতারত্ব নিয়ে আমাদের আলোচনা করতে হয়। তৃতীয় অধ্যায়ের রেস টেনে বলছেন, ইমং বিবস্বতে যোগং প্রক্তবান অহমব্যয়ম। এই যে কর্মযোগ ব্যাখ্যা করে গেলাম, কর্মের ফল ত্যাগ করে কাজ করো, এই কথাটা আমি সূর্যদেবকে বলেছিলাম বিবস্বতে প্রক্তবান। আর বিবস্বান মনবেপ্রহ, বিবস্বান সূর্য মনুকে বলেছিল, মনু ইক্ষ্বাকুকে বলেছিল, ইক্ষ্বাকু। এবং পরম্পরা প্রাপ্তম ইমং রাজর্ষয় বিদুহু সকালে নেহ মহতা যোগনষ্ট পরন্তপ। এই যোগের এরপর রাজর্ষিগণ জেনেছিলেন, হে অর্জুন পরন্তপ, ওই সেই যোগ নষ্ট হয়ে গেছিল, আবার আমি এসেছি সেটা উদ্ধার করতে। তখন অর্জুন বলছেন, এ কি করে হয় কৃষ্ণ, তুমি আমি তো একসাথে জন্মেছি, অপরং ভবত জন্ম পরং জন্ম বিবস্বত, তুমি তো জন্মেছ সেদিন আমার সঙ্গে, আর সূর্যের জন্ম কত কত হাজার হাজার লক্ষ লক্ষ বছর আগে, কোটি কোটি বছর আগে। তাহলে কথমেতৎ বিজানিয়াং তমাদৌ প্রক্ত, তুমি তুমি বলছো আমি আদিতে এসব জেনেছিলাম, তুমি কি করে জানবে? তার ভগবান বলছেন, ওহে অর্জুন, তুমি জেনে রাখো যে বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন তান্যহং বেদ সর্বাণি নত্তং বেত্থ পরন্তপ।
হে অর্জুন, তোমার অনেক জন্ম, আমারও অনেক জন্ম অতীত হয়ে গেছে, কিন্তু তুমি সেসব জন্মের কথা কিছুই জানো না, আমি সব জানি। আর আমার জন্মটা কীরকম? অব্যয় আত্মা, আমি আত্মা, আমার জন্ম নেই, আত্মমায়ার দ্বারা জন্মগ্রহণ করি। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে। সাধুদের পরিত্রাণের জন্য, ধর্মের অধর্মের অসাধুদের বিনাশের জন্য, ধর্মের সংস্থাপনের জন্য আমি যুগে যুগে আসি। এই যে জন্মকর্ম চমে দিব্যম এবং যেও ব্যক্তি তত্ত্বত তক্ত্বা দেহং পুনর্জন্ম নৈতি মাম এতি সর্জুন। এই আমার যে দিব্য জন্মকর্ম, এই স্বর্গীয় জন্মকর্ম, এই যে তত্ত্ব তো জানে, সে দেহত্যাগের পর আর জন্ম নেয় না, সে আমাকেই প্রাপ্ত হয়। এই এই তত্ত্ব তো জানা, একটা তত্ত্ব তো একটা তথ্য তো। আমার জন্ম যে তত্ত্ব তো জানে, কীরকম তত্ত্ব তো? আমরা দেখছি রাম এবং রাবণের যুদ্ধ হচ্ছে, এটা হচ্ছে তথ্য। কিন্তু রামকে বৈকুণ্ঠের বিষ্ণু, আর রাবণকে কুম্ভকর্ণকে বৈকুণ্ঠের দ্বারী জয় এবং বিজয়। সেখানে ওই জয় বিজয় অন্যায় করেছিল, তার জন্য তাদের পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয়। তা তারা যে পায়ে পড়লো ভগবানের, রক্ষা করুন, বললে দেখো তুমি যদি তোমরা যদি শত্রু হয়ে থাকো, জন্মগ্রহণ করে থাকো, তাহলে তিন জন্মে তোমাদের উদ্ধার করব, আর যদি বন্ধু হয়ে থাকো তাহলে অনেক জন্ম লাগবে। বলে ঠিক আছে, আমি আমরা আপনার শত্রু হয়েই জন্মাবো। সুতরাং তত্ত্ব হচ্ছে এই যে নিজের লোককে শত্রু করে জন্মা জন্মগ্রহণ করি করতে বাধ্য করিলেন, করে তাদের মুক্ত করবার জন্য মারছেন। এটা হচ্ছে তত্ত্ব। তো সুতরাং বাইরেটা দেখি আমরা যেন ভুলে না যাই, তথ্য দেখে আমরা ভুলে যাই, তার ভেতরের দিব্য রহস্য তত্ত্ব আমরা জানতে চাই না। এই রকম করে ভগবান বললেন যে আমি অবতীর্ণ হই এবং মানুষকে শেখায় যে কোনটা কর্ম, কোনটা অকর্ম, কোনটা বিকর্ম এবং কর্মের গতি কী।